আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল আসরি মাক্কিয়া আরবী রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াওর জবরটা লামের সাথে হবে। ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, রজের রি, ওয়াল আস রি। যদি আমরা ওয়াকফ করি ওয়াল আস, ওয়াল আস, র যেন শেষে আসে। কেন? ওয়াকফের সময় কি হয়, শেষ হরফের উপরে জবর জের পেশ থাকলে সাকিন হয়ে যায়, তাহলে রর নিচে জের, এই রর জেরটা কি হয়ে যাবে? সাকিন হবে। ওয়াল আস, ওয়াল আস এরকম হবে, ঠিক আছে? আর যদি আমরা ওয়াকফ না করি ওয়াল আসরি ইন্নাল, হামজা নুন জের ইন, এইখানে নুনের উপর তাসদিদ, নুনে এবং মিমের যদি তাসদিদ হয় তার ডান হরফে যদি হরকত হয় ওয়াজিব গুনাহ করে পড়তে হয়, ঠিক আছে? তাহলে আমরা এই জায়গায় গুনাহ করে পড়বো, আর সেই গুনার নাম ওয়াজিব গুনাহ। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে সিন, ইকফা গুন্না, ইং সা, সিন আলিফ জবর সা, সিনের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ হবে, নুন জবর না, ইং সানা, ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফাইজের ফি, লা ফি, ফার নিচে জের, জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ, এক আলিফ মদ হবে, লাফি, খসিন পেশ খোস, রদিজের রিন, খোস রিন, খোস রিন। এই জায়গায় যদি আমরা ওয়াকফ করি কি হবে? লাফি খোস, খোস, রর উচ্চারণটা যেন শেষে আসে, ঠিক আছে? কারণ আপনার রর নিচে দুইটা জের তানভিন, এই তানভিন কি হয়ে যাবে? আয়াতের শেষে অক্ফ করলে কি হয়, অক্ফের সময় শেষ হরফের উপরে জবর জের পেশ থাকুক, দুই জবর দুই জের দুই পেশ থাকুক, সেগুলো সাকিন হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, সাকিন কোনটা? এই যে ইয়ার উপরে যেটা আছে না, এটার নামই সাকিন, এটার নামই জজম, এটা হয়ে যাবে এই রর উপরে, ঠিক আছে? উচ্চারণে আসবে খোস খোস এরকম। হ্যাঁ, ইন্নাল ইনসানা লাফি খুসর, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর, এই যে লাম, এই লামের জবরটা এই লামের সাথে হবে, ঠিক আছে? হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, জালে জের জি, জালে নিচে জের, জেরের বাম পাশে মালাইয়া মদের হরফ, এক আলিফ মদ হবে, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়া পেশ নু, নুনের উপর পেশ, পেশের বাম পাশে মালা ওয়াও মদের হরফ, এক আলিফ মদ হবে, আমানু, এইভাবে। হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, ওয়া আ, মিম জের মি, মিমের নিচে জের, মিম জের মি, ওয়া আমি, ওয়া আমি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, ওয়া আমিলুস, সদ খার জবর স, লাম জের লি, সলি, হা খার জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সলিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়া আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বালাম জের বিল, ওয়া তা ওয়া সৌ বিল হাক, হাক, হাকফ জবর হাক। এই জায়গায় যদি অক্ফ করি কফের উপর কি হয়ে যাবে? আপনার সাকিন হয়ে যাবে। হাকফ জবর হাক, এরকম। হ্যাঁ, ওয়া তাওয়াসাউ বিল হাক, হাক, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া তা ওয়া, সত জবর সৌ, ওয়া তা ওয়া সৌ, বা সজ্জের, বা সজ্জের বিস, ওয়া তা ওয়া সৌ বিস, সদ বা জবর সব, রজের রি, সবরি। এই জায়গায় যদি আমরা অক্ফ করি থেমে যাই, সেক্ষেত্রে সব্র, সব্র, ওয়া তাওয়াসাউ বিস সব্র, ওয়া তাওয়াসাউ বিস সব্র। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।